Hello viewers, welcome to G K academy. আজকে আমি তোমাদের জন্য জেনারেল নলেজের পর্ব দশ নিয়ে হাজির হয়েছি। তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো বহুবার পরীক্ষায় এসেছে। চলো দেখো যে আজকের সেটি কী কী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে। চলো দেরি করবো না, শুরু করছি আজকের ভিডিও। আমাদের প্রথম কোশ্চেন আজকের, ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ নাগরিকত্ব নিয়ে আলোচনা করে? অপশনগুলো দেখো, অপশন এ পনেরো নম্বর অনুচ্ছেদ, অপশন বি পাঁচ নম্বর অনুচ্ছেদ, অপশন সি উনিশ নম্বর অনুচ্ছেদ, অপশন ডি একুশ নম্বর অনুচ্ছেদ। তো কোনটা হবে সঠিক উত্তর তোমরা দেখো, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এটা কত নাম্বার অংশে রয়েছে? এটা দু নম্বর অংশে রয়েছে। আর পাঁচ থেকে এগারো পর্যন্ত আমাদের নাগরিকত্ব নিয়ে আলোচনা করে আমাদের সংবিধান। তো এই ছিল। চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। নোবেল পুরস্কার প্রবর্তিত হয়েছিল কোন সালে? অপশনগুলো দেখো, উনিশশো এক, উনিশ আঠারোশো পঁচানব্বই, উনিশশো কুড়ি, উনিশশো দশ। তো কোনটা হবে সঠিক উত্তর? নোবেল পুরস্কার দেওয়া হয় প্রথম উনিশশো এক সাল থেকে। পরবর্তী কোশ্চেন, হরপ্পা সভ্যতার প্রধান নগর কোনটি ছিল? খুবই ইম্পর্টেন্ট, এই হরপ্পা সভ্যতার থেকে কোশ্চেন অনেক আসে, সিন্ধু সভ্যতার থেকে কোশ্চেন অনেক আসে পরীক্ষায়। তো অপশনগুলো দেখো, A Mohenjodaro, B Lothal, C Chanhudaro, D Kalibangan. তো কী হবে সঠিক উত্তর? প্রধান নগর ছিল হচ্ছে মহেঞ্জোদারো, হয়ে যাবে সঠিক উত্তর। আর লোথাল আছে গুজরাটে, চানুদারো পাকিস্তানে এবং কালীবঙ্গান আছে রাজস্থানে। কালীবঙ্গানকে আমরা ব্ল্যাক বেঙ্গলও বলি বা কালো চুড়ি বা কালো বালা, ঠিক আছে। আর লোথাল হচ্ছে একটা বন্দর, ঠিক আছে। আর চানুদারোতে কোনো সিটাডেল পাওয়া যায়নি, মানে কোনো দুর্গ পাওয়া যায়নি। তো এগুলো মনে রাখবে, খাতায় নোট করে রাখবে, পরীক্ষায় দিয়ে দেয় এই কোশ্চেনগুলো। পরবর্তী কোশ্চেন, ইউএনও ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? অপশনগুলো দেখো, option A Geneva, option B Paris, option C New York, option D London. তো কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে option number C, New York. পরবর্তী কোশ্চেন, রাজা রামমোহন রায় কোন পত্রিকা প্রকাশ করেছিলেন? এ যুগান্তর পত্রিকা, বি সত্যপ্রকাশ পত্রিকা প্রকারাশ, যাই হোক এটা তো টাইপিং মিস্টেক হয়েছে, সি সমাচার দর্পণ, ডি সংবাদ কৌমুদী। তো এখানে সঠিক উত্তর কী হবে? ডি সংবাদ কৌমুদী।
আর যুগান্তর পত্রিকা হচ্ছে I think Barindra Kumar Ghosh, এটা হতে পারে, তাও তোমরা একটু দেখে নিও। সমাচার দর্পণ হচ্ছে মার্শম্যান, আর ওটা টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক বলতে পারছি না। চলো পরবর্তী কোশ্চেন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? এ দুধসাগর জলপ্রপাত, বি যোগ জলপ্রপাত, সি কুঞ্চিকাল জলপ্রপাত, ডি নোহকালিকাই জলপ্রপাত। তো আগে ছিল হচ্ছে যোগ জলপ্রপাত, এখন ওটা চেঞ্জ হয়ে হয়ে গেছে হচ্ছে অপশন নাম্বার সি কুঞ্চিকাল জলপ্রপাত। এটা কোথায় আছে কুঞ্চিকাল জলপ্রপাতটা? এটা আছে কর্ণাটকে। এবং কোন নদীর উপরে? তো এটা বরাহী নদীর উপরে। আর যোগ জলপ্রপাতও কর্ণাটকেই আছে। তার সঙ্গে দুধসাগরটাও জেনে রাখো, দুধসাগর আছে হচ্ছে গোয়া কর্ণাটক রাজ্যের সীমানাতে আছে, গোয়া কর্ণাটক রাজ্যের সীমানাতে। ও গোয়াই সঠিক উত্তর হবে, ঠিক আছে, কিন্তু গোয়া কর্ণাটকের সীমান্তে আছে। তো দুধসাগরটা জানা গেল। এবং নোহকালিকাই, নোহকালিকাইটা কোথায় আছে? নোহকালিকাই আছে হচ্ছে মেঘালয় রাজ্যে। এগুলো সবগুলোই ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রেখে দেবে। পরবর্তী কোশ্চেন, সত্যমেব জয়তে এই শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? A Gita, B Mundaka Upanishad, C Mahabharata, D Atharvaveda. কোনটার থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে মুন্ডক উপনিষদ। সত্যমেব জয়তে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। ভারতীয় গণিতজ্ঞ আর্যভট্ট কোন যুগে ছিলেন? এ মৌর্য যুগে, বি গুপ্ত যুগে, সি মুঘল যুগে, ডি ব্রিটিশ যুগে। তো কি হবে সঠিক উত্তর? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, গুপ্ত যুগে। পরবর্তী কোশ্চেন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে নিয়োগ করেন? এ রাষ্ট্রপতি, বি প্রধানমন্ত্রী, C Lok Sabha, D Supreme Court. মুখ্য নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন হচ্ছে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে ভারতের রাষ্ট্রপতি পদে কে কার্যভার নেন? অপশনগুলো দেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রধানমন্ত্রী, লোকসভা স্পিকার, উপরাষ্ট্রপতি, চিফ জাস্টিস। তো সঠিক উত্তরটা হবে উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি তার কার্যভার নেন। এবং যদি বলে যে কত নাম্বার আর্টিকেল অনুযায়ী এই উপরাষ্ট্রপতি তার কার্যভার নেন রাষ্ট্রপতির অনুপস্থিতিতে, তখন হবে পঁয়ষট্টি নাম্বার আর্টিকেল অনুযায়ী। চলো পরবর্তী কোশ্চেন, আচ্ছা, মহাকাশে যাওয়া প্রথম মহিলা কে? A Kalpana Chawla, B Valentina Tereshkova, C Sunita Williams, D Ila Bhatt. তো এই কোশ্চেনটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, তোমাদের জন্য রইল এই কোশ্চেনটা। যদি আমার কোশ্চেনগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো এবং আমাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি তোমাদের কাছে খুব সহজেই ভিডিওটি পৌঁছে দিতে পারি এবং তোমরাও এর থেকে লাভবান হও। তো চলো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে।